হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ সব স্টুডেন্টের জন্য। অনেকেই জানতে চাও যে আমি যদি সরকারি স্কলারশিপের জন্য আবেদন করি, তার পাশাপাশি কি বেসরকারি স্কলারশিপেও আবেদন করা যায়? আর যদি করা যায় তাহলে কোনো সমস্যা হবে না তো, বা টাকা আটকে যাবে না তো? এই ভিডিওতে আমি তোমাদের একদম পরিষ্কারভাবে সবটা বুঝিয়ে বলবো। তো সরকারি স্কলারশিপের পাশাপাশি বেসরকারি স্কলারশিপও অনেক ক্ষেত্রে কিন্তু আবেদন কিন্তু করা যায়, বেশিরভাগ ক্ষেত্রেই করা যায়। কারণ সরকারি স্কলারশিপের যে ডাটাবেস রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা এবং বেসরকারি স্কলারশিপের ডাটাবেস সম্পূর্ণ আলাদা। দুটো আলাদা সংস্থা কিন্তু পরিচালনা করে, তাই শুধু আবেদন করলেই কোনো সমস্যা হয় না। কিন্তু এখানে কিছু শর্ত রয়েছে যেগুলো তোমাকে বুঝতে হবে বা জানতে হবে। যদি তোমার স্কলারশিপের গাইডলাইনের শর্তে লেখা থাকে যে একই সময়ে অন্য স্কলারশিপ গ্রহণ করা যাবে না, তা ঠিক আছে, এবং তুমি সেটা গোপন গোপন রাখো। যদি স্কলারশিপে লেখা থাকে যদি আপনি দুটি স্কলারশিপ নিয়ে থাকেন, যেমন ঐক্যশ্রী বা NSP এই ক্যাটাগরির, যদি তোমার স্কলারশিপের গাইডলাইনের ডিক্লারেশন লেখা থাকে যে যদি ডিক্লারেশনে মিথ্যা তথ্য দাও, যেমন তুমি একটা স্কলারশিপের জন্য আবেদন করেছো কিন্তু ওখানে লিখেছো যে না আমি আবেদন করিনি, এরকম ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। এবং যেটা আরেকটা বিষয় আসি, যে টাকা আটকে যেতে পারে কি, এটাই তোমাদের অনেকেরই মনে বিশাল বড় একটা ডাউটনেস। দুটো স্কলারশিপ সরকারি ডিবিটি এর আওতায় কিন্তু পড়ে, ঠিক আছে, এবং PFMS সিস্টেমে ডুপ্লিকেট ধরা পড়ে, অর্থাৎ গভর্নমেন্টের যেগুলো স্কলারশিপ রয়েছে সেগুলো ডিবিটির মাধ্যমে দিয়ে থাকে। তো অনেক ক্ষেত্রে PFMS আছে, সেখানে ডুপ্লিকেট কিন্তু ধরা পড়ে। ব্যাঙ্ক অ্যাকাউন্টের KYC complete যদি না থাকে, ঠিক আছে, কিন্তু সরকারির প্লাস বেসরকারি হলে সাধারণত টাকা আটকায় না। তাহলে তোমাদের একটা প্রশ্ন হতে পারে যে তাহলে কোন ক্ষেত্রে সেফ বলা যায় যে কোনো অসুবিধা হবে না? তো তোমাদেরকে বলে রাখি যে একদম সেফ তখন হবে যখন সরকারি স্কলারশিপে একটা আবেদন করবে এবং অন্যটা বা NGO, trust, private scholarship যেগুলো রয়েছে গাইডলাইন অনুযায়ী কিন্তু তোমাকে আবেদন করতে হবে এবং কোনো মিথ্যা ঘোষণাপত্র কিন্তু তোমাকে এখানে দেওয়া যাবে না, ঠিক আছে। এবং তোমাদের 100% সেফ থাকতে কী কী করতে হবে, যে সরকারি পাশাপাশি বেসরকারি স্কলারশিপ আবেদন করবে, সেখানে খুব পাঁচটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে দুটো স্কলারশিপের যে গাইডলাইন রয়েছে সেটা তোমাকে ভালোভাবে পড়তে হবে এবং বুঝতে হবে এবং জানতে হবে, ঠিক আছে। এবং আদার্স স্কলারশিপের অপশান থাকলে সেটা উল্লেখ করতে হবে। ধরো ওখানে একটা তুমি বেসরকারি স্কলারশিপে আবেদন করছো, তাহলে সেখানে হয়তো অপশান রয়েছে তুমি কি অন্য কোনো আদার্স স্কলারশিপে অ্যাপ্লাই করেছো, তুমি যদি আবেদন করো অথবা সেখানে যদি না বলো তাহলে সেক্ষেত্রে সমস্যা হতে পারে, তাহলে সেটা তোমাকে সঠিকটা উল্লেখ করতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে একই ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাক্টিভ রাখুন, অর্থাৎ একই ব্যাঙ্ক অ্যাকাউন্ট তোমাকে অ্যাকাউন্ট কিন্তু অ্যাক্টিভ রাখতে হবে। KYC এবং আধার লিঙ্ক কিন্তু তোমাকে সঠিক রাখতে হবে, ঠিক আছে। এবং তোমার কোনো তথ্য কিন্তু গোপন কিন্তু রাখা যাবে না এই স্কলারশিপ রিলেটেড যে গাইডলাইনগুলো পড়ে তার আন্ডারে, ঠিক আছে। সবশেষে একটা ক্লিয়ার পরিষ্কার তোমাদের কথা জানিয়ে রাখি যে সরকারি স্কলারশিপের পাশাপাশি বেসরকারি স্কলারশিপে আবেদন করা যায়, এতে সাধারণত কোনো সমস্যা হয় না। সমস্যা শুধু তখনই হয় যখন শর্ত ভঙ্গ করা হয় বা মিথ্যা তথ্য দেওয়া হয়, ঠিক আছে। তো অবশ্যই তোমাকে যখন তোমরা অ্যাপ্লিকেশন করবে সরকারি স্কলারশিপের পাশাপাশি বেসরকারি স্কলারশিপের ক্ষেত্রে অবশ্যই তোমরা গাইডলাইন দেখে শুনে মেনে তবে আবেদন করবে।
স্কলারশিপ সম্পর্কিত ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবে, চ্যানেলটি Subscribe করবে এবং কমেন্ট করে জানাবে যে তুমি কোন স্কলারশিপের জন্য আবেদন করেছো। সবাইকে ধন্যবাদ।